সল্টলেক স্টেডিয়াম মেট্রোতে নেমে গুটি গুটি পায়ে হাঁটা দিলাম রাসমঞ্চের দিকে, কারণ সেখানে ছিল আমাদের এবছরের ইউটিউব ক্রিয়েটার কালেকটিভ ইভেন্ট। গত বছর যদিও প্রতি চ্যানেল থেকে দুজন করে অ্যালাউ করেছিল, বাট এবার মেলে স্ট্রিক্টলি লেখা ছিল যে একজনকেই অ্যালাউ করা হবে। এই কারণেই সুমিত আর আমার সঙ্গে না গিয়ে ওর কলেজে একটা প্রোগ্রাম ছিল সেটা অ্যাটেন্ড করতে গেছিল। তো গিয়ে প্রথমে দেখলাম এরকম হাজার হাজার চ্যানেলের নামের মধ্যে যে যার নিজের চ্যানেলের নামটা খুঁজছে। আমি আর সেটা চেষ্টা করিনি। দেখা হলো অতনু রান্নাঘর চ্যানেলের অতনুদার সাথে। আর এখানে আমাদের জন্য প্রথমেই ছিল ব্রেকফাস্টের বন্দোবস্ত।
দেখো, খাবারের কোয়ালিটি ভালো, বাট অত্যন্ত পরিমাণে টমেটো ইউজ করেছে স্প্যাগেটিটা।
তো ব্রেকফাস্ট সেরে আমরা চলে গেলাম মেন ইভেন্টটা যেখানে হচ্ছে, অর্থাৎ ভেতরে। তবে সত্যি বলতে গত বছরের ইভেন্টটা এর থেকে অনেক বেটার হয়েছিল এবং যিনি অ্যাঙ্কার ছিলেন তিনি আমাদের দিয়ে কমপক্ষে 34 বার এরকম চিৎকার করালেন যে কতটা আমাদের এনার্জি আছে সেটা দেখার জন্য। ইভেন্টটা ভালো হলে সবার এনার্জি হয়তো আরও বেশি থাকতো।
এত সুন্দর করে জানালো, যেমন সুন্দর দেখতে অমনি সুন্দর করে জানালো কেমন করে জার্নিটা শুরু হয়েছে। তো আমি এবার আগে নিয়ে যেতে চাই পায়েল, দোয়েল, আমি জানতে চাই যে এবার আমরা কি করতে চলেছি, এবার আমরা কি আছে নেক্সট?
সো এবার আছে আমাদের কাছে একটা ভীষণ exciting game.
Let's see. Go, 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 go. Let's see.
বলো বলো, কাকে থ্রো করবো?
Come on, কোন দিকে, কোন দিকে? যেদিকে বেশি হাল্লা হবে ওদিকে থ্রো করা হবে। যেদিকে হাল্লা।
এখন আমরা একটা ফান গেম খেলবো। আমি দু তিনটে প্রশ্ন করব, যেটা বেসিক্যালি অনেক সময় যেটাকে আমরা মিথ বাস্টিং বলি। তার মানে এই প্রচারগুলো অনেক সময় লোকে ভাবে কি যে এইগুলো গুজব, ইউটিউবে এই করলে এই পাওয়া যায়।
এরপর ছোটোখাটো একটা দুটো গেমস হলো, আমাদেরকে এরকম একটা কালার দিয়ে কিছু বানাতে বলা হলো। তো অনেকেই অনেক ক্রিয়েটিভ জিনিসপত্র করছিল, আমাদেরটা ছিল বড়ই বেসিক বা বলতে পারো এক্সট্রা অর্ডিনারি, খুব ভালো। যাই হোক, এরপরে আবার লাঞ্চের বন্দোবস্ত ছিল। ওভারঅল খাওয়া দাওয়াটা ব্যাপক ছিল। যাই হোক, তোমাদেরকে এবং ইউটিউবকে অসংখ্য ধন্যবাদ।